আজ বারোই মার্চ মঙ্গলবার। আজ পূর্বস্থলী এক নম্বর ব্লকের নাদনঘাট থানার অন্তর্গত নাসরাতপুরের চারটি ফেরিঘাটের নবনির্মিত গ্যাংওয়ে এবং পন্টুন জেটির শুভ উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। একটি জালুইডাঙ্গা কিশোরীগঞ্জ ফেরিঘাট, অপরটি নাসরাতপুর সিদ্ধেপাড়া ফেরিঘাট, মনমোহনপুর ফেরিঘাট। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় আজ ভার্চুয়ালি এই চারটি জেটি উদ্বোধন করেন। এছাড়াও আজ কালনা এক নম্বর ব্লকের পিয়ালিনগর ফেরিঘাট, কালীনগর ফেরিঘাটের জেটি উদ্বোধন হয়। আজকের এই জেটি উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা রাজ্যের প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ। এছাড়াও ছিলেন মহকুমা শাসক শুভম আগরওয়াল, পূর্বস্থলী এক নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক সঞ্জয় সেনাপতি, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আরতি খান সহ বিশিষ্ট ব্যক্তিগণ। ভাগীরথী নদীর উপর এই জেটি নির্মাণ হয়। এই জেটি নির্মাণের ফলে এই এলাকার নদীর দু পাড়ের মানুষজনের যাতায়াতের ক্ষেত্রে অনেক সুবিধে হলো। এই জেটি তৈরি হওয়ায় খুশি এলাকাবাসী। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ, পূর্বস্থলী।
আমি সামনে ইতিপূর্বে একবার শুনিয়েছি, তখন এই কন্যাশ্রীর সবাই এসে পৌঁছায়নি, তাই ওদের জন্য আরো একবার গানটি গেয়ে শোনাবো।
আমি কন্যাশ্রী, শোনো আমার অঙ্গীকার। আমি কন্যাশ্রী, শোনো আমার অঙ্গীকার। ওই আমি কন্যাশ্রী, শোনো আমার অঙ্গীকার। নারী প্রগতির দিশা দেখাবো এবার, নারী প্রগতির কথা।
আছেন অমিয়বাবু, আমাদের কালনা মহকুমা শাসক শুভম আগরওয়াল আছেন, আমাদের রিজিওনাল ট্রান্সপোর্ট অথরিটির গোবিন্দ নন্দী আছেন, আমাদের বিডিও আমাদের সঞ্জয় সেনাপতি আছেন, সবাই মেম্বার আছেন। বিডিও ওখান থেকে উদ্বোধন করেছেন, কিন্তু আমরা এখানকার জেটিতে এবং ছটা জেটি আমাদের এলাকায়, একটা হচ্ছে জালুইডাঙ্গা, একটা সিদ্ধেপাড়া, একটা হচ্ছে পিয়ারিনগর, আর ওপারে হচ্ছে কিশোরীগঞ্জ, মনমোহনপুর এবং কালীনগর। একই সঙ্গে আমাদের লোকেরা ওখানে আছেন, আমরা সেটা উদ্বোধন করে গেলাম। আমি এখানে কালী পুজো জানতাম না, তাহলে হয়তো এখানে স্থানটা করতাম না, হয়তো পুজোর কিছু অসুবিধা।